কেমন বাংলাদেশ চলছে?
বাংলাদেশে এখন গণতন্ত্রের পরিবর্তে মবক্রেসি, যারে যা পারতেছে মারতেছে। পৃথিবীতে মনে হয় একটা নজির, পৃথিবীতে মনে হয় এমন কান্ট্রি নাই যেখানে যার প্রতি যার বিরোধ থাকে, কিছু ইয়াং ছেলে মেয়ে নিয়ে মব চলে। আমার মনে হয় বিশ্বে এমন নজির নাই। ছেলে মেয়েগুলো এখন স্কুলে যাবে, কলেজে যাবে, বড় বড় ডিগ্রি অর্জন করবে, সায়েন্টিস্ট হবে, তা না। এখন তারা মবক্রেসি নিয়ে ব্যস্ত। সরকারি পদে চাকরি করে, কয়েকজন লোক গিয়ে মারধর করে পদ থেকে নামিয়ে দেয়। পৃথিবীতে এমন মনে হয়, বারে বারে বলতেছি, পৃথিবীতে এমন আর হয় না। এখন মবক্রেসি। আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কারটা ছিনায় নেওয়া দরকার। সে এখন অশান্তির শিরোমণি। এটুকুই বক্তব্য।
ফিউচার কি হতে পারে?
ফিউচার বাংলাদেশে একনায়কতন্ত্র। আমার একনায়কতন্ত্র, নির্বাচন হবে না। ইউনূস যতদিন বাইচা আছে অতদিন ক্ষমতায় থাকবে। আর মানুষের রক্তে ঢুইকা গেছে ভারত বিরোধিতা। এই যে আজকে গাজা আর ইসরায়েলের যে অবস্থা, মানে একই অবস্থা বাংলাদেশে হওয়ার পথে আর কি। কারণ একটা দেশের প্রতি যদি এরকম বিদ্বেষ মানুষের রক্তে ঢুকে যায়, এটার পরিণতি খুব ভালো না।
Thank you.
Thank you.